ঘড়ির কাঁটা বলছে সময় তখন চারটা দুই মিনিট। আস্তে আস্তে পৃথিবী তার অন্ধকার জগৎ থেকে আলোর পথে ফিরে আসছে। সূর্যটা এখনও পুরোপুরি উদয় হয়নি, কিছুটা দেখা যাচ্ছে। একটা শীতল আবহাওয়া চলছে পৃথিবী জুড়ে। তামিম মনোযোগ সহকারে ড্রাইভ করছে। পাশের সিটে সুভা বসা। তার জানা নেই তামিম তাকে কোথায় নিয়ে যাচ্ছে। থেকে থেকে সুভা আর চোখে বারবার তাকাচ্ছে তামিমের দিকে। একটু মন খারাপও হচ্ছে বটে, আজ তার জন্মদিন ছিল, কিন্তু তামিম তাকে ঠিক রাত বারোটায় উইশ করল না। অবশ্য মধ্যরাত অবধি তো তারা একে অপরের সঙ্গে মেতেছিল, উষ্ণ ছোঁয়া আদান প্রদান করতে ব্যস্ত ছিল। এতটাই মগ্ন ছিল একজন আরেকজনের প্রতি, সময়ের খেয়াল নেই বললেই চলে। সুভা ভেবেছিল হয়তো তামিম তাকে ঠিক বারোটায় রোমান্টিক ফিল্মের হিরোদের মতো উইশ করবে, কিন্তু শেষ পরীক্ষার দিন যা হলো, তামিমের মনে না থাকাটাই স্বাভাবিক। সুভা নিজের মনকে বুঝিয়ে ফেলে, স্বামী তার মহাব্যস্ত, জন্মদিন ভুলতেই পারে, কিন্তু তাকে ভালোবাসতে ভুলতে পারে না। বেশ কিছুক্ষণ পর আরশিনগরের একদম শেষ ভাগে, যেখানে পাহাড় আর মাটি মিশে গেছে একে অপরের সাথে, ঠিক তার উঁচু চূড়াতে গাড়ি থামায় তামিম। সূর্যটা পুরোপুরি উঠবে উঠবে তখন। বাইরে এসো সকাল। তামিম উইন্ড খুলে সুভার দিকে হাত বাড়িয়ে দেয়। একটা মুচকি হাসি দিয়ে সুভা তামিমের হাত ধরে বাইরে আসে। সুভা বাইরে আসার সাথে সাথে তামিম সুভার চোখ জোড়া নিজের হাত দিয়ে ঢেকে ফেলে। কি হলো তামিম? তামিম সুভার কানে নিজের মুখ এনে ওষ্ঠযুগল ছুঁয়ে দেয় সুভার কানের লতিতে। হালকা কম্পিত হয় সুভার শরীর। তোমাকে একটা নতুন সকাল গিফট করব সকাল। তামিম সুভার চোখ ধরে একদম উঁচু চূড়ার মাঝ বরাবর দাঁড় করায়। আস্তে আস্তে চোখ খুলবে সকাল, একদম আস্তে। তামিম সুভার চোখ হতে তার হাত জোড়া সরাতেই সুভা আস্তে আস্তে চোখ খোলা শুরু করে, ঠিক যেমনভাবে তামিম বলেছিল। চোখ খুলতেই সুভা এক অন্য জগতে হারিয়ে যায়। কি মনোহর দৃশ্য! সূর্য সবেমাত্র পুরোপুরি উদয় হলো, চারপাশটা এখনও অন্ধকারাচ্ছন্ন, পুরোপুরি দৃশ্যমান হয়নি কিছু। তার মধ্যেই পাহাড়ের উঁচু চূড়ার মাঝে দাঁড়িয়ে সুভা সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখছে। আল্লাহ যেন সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য আজকে সুভাকে দেখার তৌফিক দিল।
খুব অবাক নয়নে তাকিয়ে থাকে সুভার সামনে। হঠাৎ করে তামিম তার পেছনে দাঁড়ায় আর এক হাত সুভার মেদহীন পেট বরাবর রেখে আরেক হাত পাখির খাঁচা সমেত সামনে ধরে। সুভা জিজ্ঞাসাবোধ দৃষ্টিতে ঘাড় হালকা বাঁকিয়ে তামিমের দিকে তাকায়। এই সময় খাঁচাসহ পাখি, সে কি করবে? পাখিটাকে উড়িয়ে দাও সকাল। সুভা তামিমের কথা মতো খাঁচা খুলে আলতোভাবে পাখিটা বের করে। তারপর একটু চোখ বন্ধ করে সামনের দিকে তাকিয়ে মুক্ত আকাশে উড়িয়ে দেয় পাখিটাকে। সুভা পাখিটাকে উড়িয়ে দেওয়ার সাথে সাথে পুরো আকাশ জুড়ে আরও পাখিরা উড়ে যেতে থাকে। দেখে মনে হচ্ছে এইমাত্র কেউ তাদের আজাদি দিল, কয়েদির জীবন থেকে তারা মুক্তি পেল। সুভা খুব অবাক চোখে পুরো আকাশটা দেখতে থাকে, পাখিতে ভরা, হয়তো হাজার খানেক বা তারও অধিক হবে। শুভ জন্মদিন বউ। তামিমের কণ্ঠ কানে ভেসে আসতেই সুভার ধ্যান ফিরে আসে। তামিম যে তার পেছনে ছিল সে তো প্রায় ভুলেই গিয়েছিল। সুভা পেছন ফিরে তাকায় তামিমের দিকে। আপনার মনে ছিল? তোমার চুল থেকে পায়ের নখ অবধি সবটাই আমার মুখস্থ বউ। সুভার চোখ ছলছল করে ওঠে। সে এতক্ষণ ভেবেছিল তামিম তার জন্মদিনের কথা মনেই রাখেনি, কিন্তু না, তামিম মনেও রাখল আর এত সুন্দর সারপ্রাইজও দিল। সুভা জড়িয়ে ধরে তামিমকে, তার গাল বরাবর আদুরে পরশ এঁকে দেয়। তামিম সুভার মাথায় হাত বুলাতে থাকে। তোমার বিশতম জন্মদিনে বিশ হাজার পাখি মুক্তি পেল বন্দিদশা থেকে। সুভা তামিমের কথা শুনে আকাশ থেকে পড়ে। শুধুমাত্র তার বিশতম জন্মদিন বলে তামিম বিশ হাজার পাখিকে মুক্তি দিল, এটা কি আদৌ সম্ভব? এত পাখি কি আছে তাদের দেশে? সুভার বেশ কৌতূহল হয়, তার চোখে মুখে ফুটে ওঠে সেই ছাপ। তামিম সুভার কোমর ধরে তাকে কাছে এনে বলে, এখানে পুরোপুরি বিশ হাজার পাখি নেই, দেশ বিদেশ মিলিয়ে সমস্ত জায়গা থেকে একই সময়ে গুনে গুনে বিশ হাজার পাখি মুক্তি পেয়েছে, তাও তোমার জন্য। যেই তামিম সরকার ছিল ভয়ের রাজা হৃদয়হীন মানুষের প্রতি, যার জীবনে রক্ত ছাড়া ছিল না কোনো সঙ্গী, সেই তামিম সরকার আজকে একজন সাধারণ মানুষের মতো হয়ে গেল, তাও তার থেকে নয় বছরের ছোট একটা মেয়ের জন্য। সুভা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। এটা কি আদৌ সম্ভব? এত ভালো কি কেউ বাসতে পারে? আমি চাইলেই তোমাকে সোনাদানায় মুড়িয়ে রাখতে পারতাম পড়ি, কিন্তু তোমার মাধ্যমে আজকে যেই অবলা প্রাণীগুলো মুক্তি পেল সেগুলোর দোয়া সারা জীবন তোমার সাথে থাকবে।
চোখ বন্ধ করে ফেলে সুভা। এমপি তামিম সরকার ভয়ঙ্কর, কিন্তু স্বামী তামিম সরকার তুলনাহীন। I love you Tamim, I love you too শয়তান সেমরি। সুভা তামিম একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে খুব শক্ত করে, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে একজন আরেকজনের থেকে। তামিম, জি পরি। আপনার মনে ছিল? তাহলে বারোটায় উইশ করলেন না কেন? করেছিলাম তো। সুভা ভ্রু কুঁচকে তাকায় তামিমের দিকে। সে উইশ করল আর সুভা শুনতেই পেল না। কখন? তামিম এক চোখ টিপে দিয়ে বলল, তখন তুমি অন্য কিছুর ফিল নিচ্ছিলে, এই জন্য ধ্যান দাওনি। ছি তামিম। সুভা তামিমের বুকে হালকা বাড়ি মারে, কিছু কইলেই মারে। তামিম ইচ্ছে করে সুভার সাথে খুনসুটিতে মেতে ওঠে। আজ এতগুলো দিন পর তামিমকে কাছে পেয়ে সুভাও তার সাথে তালে তাল মিলাতে থাকে। তাদের কথোপকথনের মাঝেই সুভার কানে ভেসে আসে কিছু শব্দ, যেন খুব কাছ থেকে প্লেন বা হেলিকপ্টার যাচ্ছে। আওয়াজগুলো খুব বেশি নিকটে অনুভব হতেই সুভা আকাশের দিকে তাকায়। গুনে গুনে দশ থেকে বারোটা হেলিকপ্টার হবে তাদের মাথা থেকে আশেপাশে অবধি পুরো আকাশটা দখল করে নিয়েছে। সুভা তামিমের দিকে তাকাতে যাবে তার আগেই হেলিকপ্টারগুলো থেকে অতিমাত্রায় ফুলের ভারী বর্ষণ হতে থাকে, যেন আকাশ থেকে ফুলের বৃষ্টি হচ্ছে আজ। খুব খুশি হয়ে যায় সুভা। সে সামনে তামিমের দিকে তাকাতেই দেখে তামিম নেই তার সামনে। হুট করে নিচে চোখ যেতেই দেখে তামিম হাঁটু পেড়ে সুভার সামনে বসে আছে, তাকে একদৃষ্টিতে দেখছে। সুভা পুরোপুরি তামিমের দিকে ঘুরে যেতেই হেলিকপ্টারগুলো অনেক উপরে উঠে যায়। পুরো পরিবেশটায় একদম নিঃশব্দতা লেগে যায়। বাতাসের ধ্বনি ছাড়া আর তেমন কিছুই ভেসে আসছে না সুভার কানে। বেশ অনেকক্ষণ ধরে তামিম সেভাবেই হাঁটু পেড়ে বসে থাকে, আর সুভাও তামিমের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। তামিম নিজের পকেট থেকে একটা ব্লু ডায়মন্ডের রিং বের করে সুভার সামনে ধরে। সুভা, এই পৃথিবীতে তুমি অনেক ভালো ছেলে পাবে নিজের স্বামী বানানোর জন্য, কিন্তু আমি তোমার থেকে ভালো একটাও মেয়ে পাবো না নিজের বউ বানানোর জন্য। আমার বউ হবে? অনেকটা আবেগ আর ভালোবাসা মাখিয়ে তামিম সুভাকে জিজ্ঞেস করে, আমার বউ হবে? সুভার মনে পড়ে যায় সেই দিনের কথা, যেদিন তামিম হেলিকপ্টার দিয়ে ঠিক এভাবেই ফুল উড়িয়ে কালো পাঞ্জাবি পরে সুভাকে বলেছিল, আমার বউ হবে। সেদিন তামিম ভয় দেখিয়ে সুভাকে রাজি করায়, কিন্তু আজ প্রেক্ষাপট ভিন্ন।
আজ সুভা খুব করে চায় তামিম তার হোক, সারা জীবনের জন্য তার সাথে থাকুক। জলদি হ্যাঁ বল সেমরি, আমার পোলারে আর কত কষ্ট দিবি? আয়শা সরকারের কথা কানে আসতেই সুভা পাশে তাকায়। দেখে তানভীর সরকার এবং আয়শা সরকার তাদের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। আয়শা সরকারের হাতে ক্যামেরা আর তানভীর সরকারের হাতে মুঠোফোন। দুজনেই তাক করে ধরে আছে। জলদি কন ভাবিমা, মশায় কামড়ায়। সাকিবের গলা শুনতেই সুভা আরেকটু ঘাড় বাঁকিয়ে তাকায়। দেখে তামিমের পঞ্চপাণ্ডব ব্যানার হাতে দাঁড়িয়ে আছে, যেখানে লেখা আছে সে ইয়েস, আর শামসুর হাতে ফুল। পুরো বিষয়টা এতটাই মনোমুগ্ধকর যেন ফিল্মের কোনো সেট। সূর্য উদয় হচ্ছে, আকাশ থেকে গোলাপের পাপড়ি পড়ছে, আর অন্যদিকে তামিম হাঁটু পেড়ে বসে সুভাকে প্রপোজ করছে। সত্যি ভাগ্য থাকা লাগে এমন পরিবার পেতে। সুভা নিজের ডান হাত তামিমের সামনে তুলে ধরে। হব, আমি আপনার বউ হব তামিম। আমি কি তোমাকে জোর করেছি? না, আমি স্বেচ্ছায় আপনার বউ হচ্ছি। তামিম সুভার হাতে রিং পরিয়ে দেয় আর আবারও ফুলের পাপড়ির ভারী বর্ষণ হতে থাকে। তামিম উঠে সুভার সামনে দাঁড়ায়। সুভার খুব ইচ্ছে করছে তামিমকে জড়িয়ে ধরতে, কিন্তু বাবা মা আর পঞ্চপাণ্ডব তাদের পাশে। সুভা চেয়েও তামিমকে জড়িয়ে ধরতে পারছে না। সুভার এমন মতিগতি দেখে তামিম হাসতে থাকে। তারপর সবাইকে ইশারা করে উল্টো দিকে ঘুরে তাকাতে। সবাই উল্টো দিকে ঘুরে তাকানোর সাথে সাথে সুভা বাদরের মতো তামিমের গলায় ঝুলে পড়ে। তামিমও সুভাকে জাপটে ধরে। তামিম খুব জোরে জোরে তার আব্বাজানকে উদ্দেশ্য করে বলে, সে আমারে ভালোবাসে আব্বা, সে আমারে ভালোবাসে। তানভীর সরকার এবং আয়শা সরকার হাসতে থাকে। তামিমের সেই কথাটি তানভীর সরকারের আজও মনে পড়ে। ঠিক রাত তিনটায় ছাদের মাঝে শুয়ে তামিম হাসতে হাসতে বলেছিল, সে আমারে ভালোবাসে নাই আব্বা, সে আমারে ভালোবাসে নাই। সেদিন তামিমের কণ্ঠে ছিল এক বুক ভর্তি আক্ষেপ, এক সমুদ্র সমান হতাশা আর সুভাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা। কিন্তু আজ আজ তামিমের কণ্ঠে নেই কোনো আক্ষেপ, নেই কোনো যন্ত্রণা, আছে শুধু এক প্রাণচাঞ্চল্যকর হাসি। তামিম। জি পরি। আমার স্বামী হবেন? হুম, চিন্তা করে জানাচ্ছি। কি? সুভা খুব কড়া নজরে তাকায় তামিমের দিকে। তামিম সাথে সাথে সুভার কোমর ধরে কাছে টানে।
আমি জন্ম থেকেই তোমার স্বামী। তামিম সুভার ওষ্ঠে নিজের ওষ্ঠ ছোঁয়ায়। তারপর সূর্য উদয় পুরোপুরি দেখে দাঁড়িয়ে, সাথে পঞ্চপাণ্ডব এবং আয়শা সরকার ও তানভীর সরকারও দাঁড়িয়ে পড়ে। একটা নতুন সকালের সূচনা হয় আজকে, যে সকাল বয়ে আনে সকলের জীবনে সুখ আর শান্তি। এক অন্যরকম তামিম সরকারকে দেখে সবাই। ডিসেম্বর নয়, পুরো আরশিনগর জুড়ে আনন্দের বন্যা বয়ে চলছে। কারণ আজ আরশিনগরের যুবরাজ মাননীয় প্রধানমন্ত্রী তানভীর সরকারের একমাত্র ছেলে তামিম সরকারের বিয়ে। পুরো বিষয়টাই এতটাই রাজকীয় ছিল যে আলোর কমতি নেই কোথাও। এত ঝড়ঝাপটার পর অবশেষে রাজকীয়ভাবে বিয়ে হচ্ছে তামিম সুভার। একই বাড়িতে থাকার পরও প্রায় চার দিন তাদের আলাদা করে রাখা হয়। বিয়ের আগে কেউ কারো সাথে দেখা করার সুযোগ পায় না। তামিম অনেকবার চেষ্টা করেছিল সুভার সাথে দেখা করার, কিন্তু আয়শা সরকার আর পঞ্চপাণ্ডব তামিমের চরম শত্রুতে পরিণত হয়। তারা সকলে মিলে জোট বেঁধে তামিমকে সুভার সাথে দেখা করতে দেয়নি। খুব কষ্টেই চারটা দিন কাটে তামিমের, কিন্তু আজ অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ। তামিম সুভার এক হওয়ার পালা। বর সেজে সরকার বাড়ির হলরুমে মুরব্বিদের সাথে বসে থাকে তামিম। তানভীর সরকার চেয়েছিলেন খুব বড়সড়ভাবে বাইরে আয়োজন করতে, কিন্তু তামিম না করে দেয়। বাইরে সবাই আনন্দ করুক, কিন্তু বিয়ে সরকার বাড়িতেই হবে, তাও কম সংখ্যক মানুষ নিয়ে। পুরো আরশিনগর আনন্দে মেতে উঠলেও সরকার বাড়ির অন্দরমহলে বাছাই করা লোকেরাই আসে শুধু। বেশ অনেকক্ষণ ধরে তামিম বসে থাকে সুভার অপেক্ষায়। বারবার ঘড়ি দেখতে থাকে তামিম, কখন আসবে তার পরী। ভাইয়ের মনে হয় হাগু চাপছে রে, বারবার ঘড়ি দেখতাছে। শালার ভাই বিয়ার দিন মাইর খাইতে চাস? মাইর খামু কেন মানিক্কা? ভাই ভাবিমার লাইগা অপেক্ষা করতাছে সাকিব বা। সাকিব তামিমের এই ব্যাকুলতা বুঝতে পারে না, কিন্তু রাগী চোখে একবার মাহিরের দিকে তাকায়। আমার দিকে এমনে তাকাস কেন বোমার বাচ্চা? তোরে নিয়া হসপিটালে যামু মাহির। কিল্লাই? হাজার হইলেও তুই আমার প্রথম ভালোবাসা, তোরে কেমনে ভুলি? তোরে সার্জারি করাইয়া বেডি সাজামু। সাকিবের কথা শুনে মানিকও এসে মাহিরের পাশে দাঁড়ায়, কারণ মাহির তো তার সাথেও মেয়ে সেজে ছলনা করেছিল। আমারেও ভাগ দিস সাকিব। ছি, ও ভাই। তামিম খুব রাগী দৃষ্টিতে তাকায় তার পঞ্চপাণ্ডবের দিকে। একে তো তার ধৈর্যে কুলায় না, তার উপর তাদের বাদরামো।
রফিক আর মফিজ ভালো মানুষের মতো উঠে গিয়ে সুভার ভাইকে হুইল চেয়ারে করে নিয়ে আসে এবং তাদের পাশে রাখে। তামিম সৌরভের কপালে হাত দিয়ে দেখে জ্বর আছে কিনা। না, নেই। সৌরভ কিছুটা মুভমেন্ট করে তার মুখের, একটু হাসার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে চারপাশে বউ এসেছে বউ এসেছে বলে ধুম পড়ে যায়। তামিম উঠে দাঁড়িয়ে সামনে সিঁড়ির কাছে এসে দাঁড়ায়। মাশাল্লাহ। টকটকে মেরুন রঙের লেহেঙ্গাতে সুভাকে দেখে নিজের আনমনেই মাশাল্লাহ বলে ওঠে তামিম। মনে হচ্ছিল আকাশ থেকে নেমে আসা পরী। তার উপরে সুভার দোপাট্টায় লেখা ছিল তামিমের বউ। যেন জন্ম থেকে এই অধিকার নিয়ে এসেছে সে। মুখটা ঢাকা, কিন্তু দোপাট্টা দিয়ে সুভার মুখের ঝলক স্পষ্ট দেখা যাচ্ছে, আর সেটাই তামিমকে মোহিত করছে। সুভার সাজ বিখ্যাত মেকআপ আর্টিস্ট দিয়ে করানো, কারণ সুভার ইচ্ছে ছিল সে মন মতো সাজবে। বর্তমানের সিম্পল ট্রেন্ড ফলো করে নিজেকে সাজাবে না, হলোও তাই। সুভা যতটা কদম বাড়াচ্ছিল তামিমের হৃদস্পন্দন ততই বেড়ে যাচ্ছিল। তামিমকে বরসাজে দেখে সুভার চোখে এক অন্য ধরনের আবেশ দেখা দিতে লাগল। এটা প্রথমবার ছিল যখন তামিম সুভা বর বউ সেজে একে অপরের সামনে এসেছে। অনুভূতিটাই আলাদা। সুভার মনে শুধু একটাই গান বাজতে থাকে, আকাশ হারায় যেখানে তোমায় ছোব সেখানে। তামিম নিজের চোখের ইশারা দিয়ে বুঝিয়ে দেয়, ভালোবাসো এখনই, পরে কি হয় কে জানে। হালকা হেসে ওঠে সুভা, যেন তামিম তার মনের কথাগুলো পড়তে পারছে। সুভা নিচে আসতেই তামিম হাত বাড়িয়ে দেয়। খুশি মনে তামিমের হাত ধরে ফেলে সুভা। তাকে নিয়ে সোজা বউয়ের আসনে বসায় তামিম। তারপর সে নিজেও তার জায়গায় বসে পড়ে। মাঝে শুধু ফুল দ্বারা তৈরি একটা আস্তরণ দেওয়া হয় পর্দা হিসেবে। পুরোটাই সাদা ছোট ছোট ফুল দ্বারা তৈরি। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন। আয়শা সরকার সুভার পাশে এবং তানভীর সরকার তামিমের পাশে দাঁড়ায়। দোয়া শেষে কাজী সাহেব সুভাকে আলহামদুলিল্লাহ কবুল বলতে বলেন। তামিম অধীর আগ্রহে বসে থাকে, কখন সুভা তাকে কবুল বলবে। সুভা একটু সময় নিয়ে কবুল বলে ফেলে। সবাই খুশি হয়ে একজন আরেকজনের সাথে কোলাকুলি করে, দুজনেই সাইন করে। বিয়ে পড়ানো শেষ। তামিম ফুলের আস্তরণ ভেদ করে সুভার সামনে আসে, তারপর তার ঘোমটা সরায়। ঘোমটা সরানোর সাথে সাথে তামিম বুকে হাত দিয়ে পেছনে পড়ে যায় এবং পঞ্চপাণ্ডব তাকে সাথে সাথে ধরে ফেলে।
কি হলো বাপ? হার্ট অ্যাটাক আম্মা। সকলে খুব জোরে জোরে হেসে ওঠে। তামিম উঠে সুভার মাথা ধরে কিছুটা নিচু করে কপালে আদুরে পরশ ছুঁয়ে দেয়। শাদি মোবারক বউ, শাদি মোবারক স্বামী। তামিম সবার সামনেই সুভাকে হালকা করে জড়িয়ে ধরে। তামিমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আজ তার জীবনের সব থেকে খুশির দিন। সে অবশেষে তার সকাল, তার পরী একমাত্র শয়তান সেমরিকে পেল। রাত তখন নয়টা এগারো মিনিট। গোলাপ ফুল দ্বারা সজ্জিত বিছানায় বসে আছে সুভা। সে এসেছে প্রায় অনেকক্ষণ। তামিমের কোনো দেখা নেই। দরজায় পিন পড়ার শব্দ ভেসে আসতেই একটু নড়ে চড়ে বসে সুভা। বুকটা কেমন ধকধক করে ওঠে তার। তামিম রুমে ঢুকে দেখে তার বিছানায় একটা জলজ্যান্ত পরী বসা। দরজা লাগিয়ে চুপচাপ এসে সুভার সামনে এসে বসে। সুভা তখনও নিচের দিকে তাকিয়ে থাকে। তামিম এসে আতশোয়া হয়ে চুপচাপ সুভার মুখ বরাবর তাকিয়ে থাকে। এভাবে বেশ অনেকক্ষণ চলে যায়। তামিম কিছুই বলে না। সুভা বেশ কয়েকবার তামিমের দিকে তাকায়, কিন্তু কোনো লাভ হয় না। তামিম কোনো প্রতিক্রিয়া জানায় না, শুধু মিটমিট করে হাসে। সুভা আবারও তামিমের দিকে তাকায়, কিন্তু এবারও তামিম গালে হাত দিয়ে সুভার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। সুভা বুঝতে পারে তামিম তার সাথে দুষ্টুমি করছে। সুভা তামিমকে হালকা ধাক্কা দেয়। শয়তান সরকার। তামিম হেসে ওঠে। তারপর সুভার হাত ধরে তাকে নিজের বুকের মাঝে আনে। তারপর তাকে অজস্র চুমুতে ভরিয়ে দেয়। ভালোবাসি সকাল, খুব ভালোবাসি। আমিও আপনাকে খুব ভালোবাসি তামিম। কাছে আয়, কতদিন পর পেলাম তোকে। কই কতদিন, মাত্র তো চার দিন। অমন দুঃসম্পর্কের বউয়ের মতো কথা বলিস না পড়ি, চার দিন চারশো বছরের মতো। শয়তান সরকার। তামিম সুভাকে খুব জোরে জড়িয়ে ধরে। এক এক করে তার সমস্ত সাজসজ্জা নষ্ট করে ফেলে। মেতে ওঠে একে অপরে। প্রায় গভীর রাতে একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে থাকে তামিম সুভা। মুখে যেন কোনো কথা নেই। সকাল? হুম। আমি শুধু রেজাল্ট দেখব। কি? লাফিয়ে ওঠে সুভা। খুব কড়া চোখে তাকায় সে তামিমের দিকে। বিয়ের দিনও আমাকে ভয় দেখাচ্ছেন? আগে দেখালে তো বিয়ে করতে না, নাইনটিন টোয়েন্টিও করতে দিতে না। সুভা তামিমের চুল ধরে তাকে খুব জোরে জোরে মারতে থাকে। আহ, কিছু কইলেই খালি মারে।